নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকে আমি একটি নতুন অধ্যায় শুরু করছি। সেটা কি, আমি যে প্রতিদিন বাড়িতে শ্রী গীতা গীতা ভগবত শ্রীমদ্ ভগবদ গীতাটা পড়ি, এই যে বন্ধুরা দেখুন, সেটাই ভাবছি এবার আমি আপনাদের সামনে একটু একটু করে পড়ব। তা আমি তো এখনই এটা রোজ বিকেলে পড়তে বসি, তো আমি এখন সেটা পড়তেই বসছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আপনারা পছন্দ করবেন কি না আমি জানি না, তবুও ভক্তচরণে অনেক আশা নিয়ে এসেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো সর্বপ্রথমে আমি আমার গুরুদেব এবং বাবা মা এবং শ্বশুর শাশুড়ি এবং ভক্তজনদের চরণে প্রণাম করে আমি আজকের গীতা পাঠটা শুরু করছি। আমি প্রতিদিন আমি একদমই অজ্ঞ, কিছু জানি না, পামর মূঢ় মানুষ। তো আপনাদের আশীর্বাদ নিয়ে আমি নিজে বাড়িতে যেটুকু পড়ি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। তো তো আজকের মতো শুরু করি। এতদিন আমি পদ্মগীতাটা পড়েছি, কিন্তু শ্রী প্রভুপাদের লেখা শ্রীমদ্ ভগবদ গীতাটা আমি অনেক দিনই কিনেছিলাম, কিন্তু এই গীতাটা শেষ করতে পারছিলাম না বলে শুরু করছিলাম না। তো আমার গীতাটা শেষ হয়ে গেছে ওইটা। তো আজ থেকে আমি শ্রীমদ্ ভগবদ গীতা প্রভুপাদের লেখা বইটা পড়বো, সেই জন্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা আমার উপরে আশীর্বাদ রাখবেন, নিজের সন্তান তো ভুল ত্রুটি নিজের সন্তান মনে করে ক্ষমা করবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি। আমি শ্রীমদ্ ভগবদ গীতার মঙ্গলাচরণটা ঠিক বুঝতে পারছি না, সেই জন্য পদ্মগীতার মঙ্গলাচরণটাই পড়ছি। অনুপম রূপজার তনু মনোরমা, চন্দ্রজিনী নির্মল নয়নাভিরাম, চন্দ্রদূতি সমপ্রভা শ্রীমুখমণ্ডল মৃদুমুখে মৃদুহাসি রূপ নির্মল, নীলপদ্ম যিনি শোভে নয়ন যুগল, অলকা তিলকা ভালে অতি নির্মল, শিরে শিখি পুচ্ছ শোভে দেখিতে সুন্দর, অধর রক্তিম যিনি উদিত ভাস্কর, মধুর মুরলীধ্বনি মুগ্ধ গোপীগণ, যশোদা জীবনধন যিনি নারায়ণ, অগুরু চন্দনে শ্যামতনু বিভূষিত ভক্তের হৃদয়ে যিনি সদা বিরাজিত, কৃষ্ণ নাম হরি নাম যে শোনে চতুর, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুর, ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সেই ধনে বঞ্চিত হলে কি হবে উপায়, মহাভারতের লাগি তাজি বৃন্দাবন, দ্রৌপদীর লজ্জা হরি কৈলা নিবারণ, সাধু পরিত্রাণ আর দুষ্টের বিনাশ, সারথি বেশেতে হরি অর্জুনের পাশ, কোনো কালে না পাইবে কৃষ্ণ সমবন্ধু, গীতা পাঠ করহ তরিবে ভব সিন্ধু, কৃষ্ণ বল কৃষ্ণ বল ও পামর মন, না ভজিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধারণ, পদ্মগীতা যেই জন করেন পঠন, অবহেলে পায় রাধা কৃষ্ণের চরণ। গীতার ধ্যান পার্থে প্রবোধিত যিনি নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতাশাস্ত্র করেন কীর্তন, পার্থে প্রবোধিত যিনি নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতাশাস্ত্র করেন কীর্তন, ব্যাসের রচিত মহাভারতের ভাব অষ্টাদশ অধ্যায়ে গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ। ভবভয় হারা গীতা দেবী ভগবতী, প্রণমিত চরণে তব আমি যে সম্প্রতি। আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞান দাতা তুমি তোমায় নমস্করি। অন্তিম সময়ে যে বা করে গীতার ধ্যান, সর্বপাপ নাশি সেই বৈকুণ্ঠেতে যান। তো ভগবান কি বলছে, অন্তিম সময় যে বা গীতার ধ্যান করে সে সমস্ত পাপ নাশ করে সে বৈকুণ্ঠে চলে যান। তো আমি এবার শ্রীমদ্ ভগবদ গীতাটা পড়বো, তার আগে গুরুদেবের প্রণাম মন্ত্রটা বলে নিচ্ছি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য নমঃ ভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্পদান্তিকম। শ্রীমদ্ ভগবদ গীতাটা আমার অনেক দিন ধরেই পড়ার শখ বন্ধুরা, শখ বলবো না, আকাঙ্ক্ষা, ইচ্ছা প্রচণ্ড। তো এইটা সেই জন্য বইটা আমি নিয়েছিলাম। তো চলুন, বইটা সংস্কৃতে উচ্চারণ শ্লোকগুলো আছে, কিন্তু সংস্কৃত শ্লোকটা আমি পড়ছি না, আমি বাংলা শ্লোকটাই পড়ছি। হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে প্রথম অধ্যায় বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধৃতরাষ্ট্র বলছেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্ররা কি করল, সেই তাৎপর্যটা বলছে। শ্রীমদ্ ভগবদ্গীতা বহু পঠিত ভগবত তত্ত্ব বিজ্ঞান, যার সারমর্ম গীতা মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। এখানে সেখানে বলা হয়েছে যে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবদ্দর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে, পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসমূহ বর্জনপূর্বক তা হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। যথাযথ হৃদয়ঙ্গমের দৃষ্টান্তটি শ্রীমদ্ ভগবদ্গীতাতেই প্রদান করা হয়েছে অর্জুনের মাধ্যমে, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে গীতা শ্রবণ করার পর তা হৃদয়ঙ্গম করেছিলেন। মানে ভগবান ও শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শোনার পরেই অর্জুন সে গীতার জ্ঞানকে হৃদয়ঙ্গম করেছিল, মানে হৃদয়ের মধ্যে নিয়েছিল।
যদি কেউ গুরু পরম্পরা ধারায় উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা বর্জন করে গীতা হৃদয়ঙ্গম করার সৌভাগ্য অর্জন করে, তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্রসমূহ অধ্যয়নের স্তর অতিক্রম করে। শ্রী ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই এই ভগবদ্গীতায় আছে। ভগবদ্গীতা পড়ার সময় দেখা যায় যে অন্য সমস্ত শাস্ত্রে যা আছে এই শ্রীমদ্ ভগবদ্গীতাতেও তাই আছে, তা সবই ভগবদ্গীতায় আছে। উপরন্তু ভগবদ্গীতায় এমন এমন অনেক তত্ত্ব আছে যা আর কোথাও নেই। এটি গীতার বিশেষ মাহাত্ম্য। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন। গীতা কি? গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই গীতা জ্ঞান দান করে গেছেন। মহাভারতের বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তুটি শ্রীমদ্ ভগবদ্গীতার মহৎ তত্ত্ব দর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। মানে কুরুক্ষেত্রের মাঠকে বলেছে, যেটা বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত হয়েছে, যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধটা হয়েছিল, কুরুক্ষেত্রের রণাঙ্গন। ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন তিনি পরম তত্ত্ব সম্বন্ধিত এই গীতাজ্ঞান দান করেন। ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনা অত্যন্ত সন্দিগ্ধ ছিলেন। তাই দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি তার সচিব সজীব সঞ্জয়ের কাছ থেকে জানতে চাইলেন তারা কি করলো। তিনি নিশ্চিত হয়েছিলেন যে তার পুত্রেরা ও তার কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডুর পুত্ররা কুরুক্ষেত্রের ভূমিতে যুদ্ধ করার মানসেই সমবেত হয়েছে। তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ। তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক। তিনি আশা করেছিলেন যে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক, যেহেতু এই যুদ্ধের আয়োজন ছিল কুরুক্ষেত্রে, যাকে বেদ অধ্যয়নের ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে।
তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক। তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক। যেহেতু তিনি এই যুদ্ধের আয়োজন যেহেতু এই যুদ্ধের আয়োজন হয়েছিল কুরুক্ষেত্রে, যাকে বেদ আরাধনার ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে, মানে কুরুক্ষেত্রের মাঠকে বেদ আরাধনার ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে। এমনকি দেবতাদের জন্যেও জন্যেও তাই তাই দেবতাদের জন্য এই মাঠকে বেদ আরাধনার ক্ষেত্র বলা হয়েছে। তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের ওপর এই এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়েছিল। তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের ওপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে। মানে পাণ্ডুর পুত্ররা যেহেতু সৎ পথে ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে ছিলেন, তাই এই পবিত্র স্থান পবিত্র স্থানের মঙ্গলময় স্থানের প্রভাব পাণ্ডুর পুত্রদের উপরে পড়বেন, তিনি এটা নিশ্চিত ছিলেন বা খুব ভালোভাবেই জানতেন, কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। পাণ্ডুর পুত্ররা ছিল ধর্মপরায়ণ, ধর্মের পক্ষে ছিল তারা। সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য। সঞ্জয় কে ছিলেন? সঞ্জয় ছিল হচ্ছে ব্যাসদেবের শিষ্য। তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্যদৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসেও কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন। ধৃতরাষ্ট্র ব্যাসদেবের শিষ্য ছিল, তিনি ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্যদৃষ্টি প্রাপ্ত হয়েছিলেন, যাতে তিনি কি বলে ঘরে বসেও কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন। তাই তার তা আর তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন। পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই পরিবারভুক্ত, তারা ছিল কাকাতো জ্যাঠাতো ভাই, একই পরিবার। কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদের উদ্দেশ্য তো তিনি কেবল তার পুত্রদেরই উদ্দেশ্য প্রণোদিতভাবে কৌরব বলে গণ্য করেন এবং পাণ্ডুর পুত্রদের বংশগত অধিকার থেকে বঞ্চিত করতে চেয়েছিলেন। এভাবে তার ভ্রাতুষ্পুত্র বা পাণ্ডুর পুত্রদের প্রতি তার মনোভাবের মাধ্যমে ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি সম্বন্ধে বোঝা যায়। মানে ধৃতরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি থেকেই বোঝা যায় যে তিনি পাণ্ডুর পুত্রদের সহ্য করতে পারতেন না, তিনি তাদেরকে বংশগত অধিকার থেকে বঞ্চিত করতে চেয়েছিলেন।
ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, ধানের ক্ষেতে যদি অনেক জঙ্গল হয় তখন কি করা হয়? ধান ক্ষেত থেকে আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়। ঠিক তেমনই এই আলোচ্য বিষয়টির শুরু থেকেই এটি আশা করা যায় যে কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে যেখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত রয়েছেন, আগাছার মতোই ধৃতরাষ্ট্রের পুত্র ও তাদের অনুগামীদের উপড়ে ফেলে দেওয়া হবে। ভগবান যাদের পক্ষে আছে তাদেরকে ফেলে দেবে বলেন। সেজন্যে ভগবানই ধৃতরাষ্ট্রের পুত্রদেরকে আগাছার মতো তুলে ফেলে দেবে। এবং ভগবানের ইচ্ছাক্রমেই ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে, ভগবানের ইচ্ছাতে যুধিষ্ঠির ছিল ধর্মপরায়ণ, ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাগণের পুনঃপ্রতিষ্ঠা হবে এবং যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মযুদ্ধে জিতে এবং মহাত্মাগণের পুনঃপ্রতিষ্ঠা হবে। ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়াও ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রের শব্দ দুটি শব্দ দুটির এই হলো তাৎপর্য। তো বন্ধুরা, এই ছিল গীতার প্রথম অধ্যায়, বিষাদ যোগের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের বিবরণ। আমি যেহেতু যথেষ্ট বিশ্লেষণ করতে পারিনি, তবু আপনারা যা বুঝেছেন তাতে যদি আমার ভালো লাগে তবে অবশ্যই আমার পাশে থাকবেন। তো গীতা পড়লে গীতা মাহাত্ম্যটা অবশ্যই পড়তে হয়। তো গীতার মাহাত্ম্যটা আমি পড়ে নিচ্ছি। শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এ জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। তো একটা মাত্র শ্লোক পড়লাম শ্রীমদ্ ভগবদ গীতার, এবং এ দুটি মাহাত্ম্য বললাম, দুটি মাহাত্ম্য। তা অল্পই থাক, কারণ ভিডিওতে তো বেশি করা যাবে না। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।